কিন্তু 25শে মার্চ শেখ মুজিব সন্ধ্যাবেলা এই শাহবাগ যে ইন্টারকন্টিনেন্টাল যে হোটেল আছে, হোটেলে এসে সে পাকিস্তান চলে যায় তার ছেলে শেখ কামালকে নিয়ে। এবং সে জানতো না যে পাকিস্তান, শেখ মুজিব যদি 1971 সালের নেতৃত্ব দিয়ে থাকে তাহলে কেন সে বাংলাদেশে ছিল না? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। যখন 7ই মার্চের ভাষণ দিল, সে ভাষণের শেষে কি বলছে? পাকিস্তান জিন্দাবাদ বলছে। সে কি বলছে? বাংলাদেশ জিন্দাবাদ বলে নাই। এবং 1969 সালের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে 70-এর যে গণপরিষদ নির্বাচন হলো, এই নির্বাচনের মধ্য দিয়ে পাকিস্তানের সাধারণ সভায় আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পায়। আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেওয়া হয় না, এটা তো আমরা ভালো করে জানি। কিন্তু 25শে মার্চ শেখ মুজিব সন্ধ্যাবেলা এই শাহবাগ যে ইন্টারকন্টিনেন্টাল যে হোটেল আছে, হোটেলে এসে সে পাকিস্তান চলে যায় তার ছেলে শেখ কামালকে নিয়ে। এবং সে জানতো না যে পাকিস্তান দ্বিখণ্ডিত হচ্ছে, সে সেইখানে নিরাপদে ছিল। শেখ মুজিব যদি 1971 সালের নেতৃত্ব দিয়ে থাকে তাহলে কেন সে বাংলাদেশে ছিল না? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এবং সে যখন ফিরে আসে বাংলাদেশে, ফিরে আসার পর এদেশের চাষা ভুষা সাধারণ জনতা যে প্রতিরোধ করছিল পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে, এই মানুষের যে রক্তের আকাঙ্ক্ষা ছিল, সে রক্তের আকাঙ্ক্ষাকে সে তাচ্ছিল্য করে সে এককভাবে ক্ষমতাকে সে কুক্ষিগত করে। 2018 সালের নির্বাচনকে আপনারা জানেন 30শে ডিসেম্বরে সেম ভাবে শেখ মুজিব 1973 সালের নির্বাচন এককভাবে সে নিজের দলের ব্যতীত কাউকে নির্বাচনে জয়ী হতে দেয় না। এই যে নির্বাচনে সে কাউকে জয়ী হতে দেওয়ার মধ্য না দিয়ে সে একটা ফেসিবাদী কাঠামো তৈরি করে এবং সে একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করে। এই একদলীয় বাকশালের মধ্য দিয়ে আমরা দেখতে পাই এদেশের মানুষকে প্রায় 30 থেকে 40 হাজার জাসদ, ইসলামিক দল এবং নানান মানুষ ডাকাত আখ্যা দিয়ে তাদেরকে গুলি সর্বহারা এবং বাংলাদেশের সবচেয়ে বড় মাওবাদী নেতা কমরেড সিরাজ শিকদারকে শেখ মুজিব হত্যা করার পর সংসদে বলছিল সিরাজ কোথায়? আপনি আমাকে বলেন, একজন রাষ্ট্রপ্রধান কিভাবে একজন দেশের নাগরিককে বিচার বহির্ভূতভাবে হত্যা করার পর সে হুঙ্কার দিয়ে বলে আজ সিরাজ কোথায়? আমরা মুজিবের যে অপরাধ, সে অপরাধে এবং তার যে ইতিহাস তা নির্মোহভাবে পাঠ করতে চাই। আমাদের যে মুজিবকে কাল হিসেবে ধরা হচ্ছে, মুজিবের মধ্যে দিয়ে আমাদের যে মুজিব বন্দনা করা হচ্ছে, আপনি খেয়াল করে দেখেন 1975 সালের 15ই আগস্ট যখন সেনাবাহিনীর যে বিদ্রোহ এবং বিপ্লবের মধ্য দিয়ে 75-এর বিপ্লবের মধ্যে দিয়ে শেখ মুজিবদের উৎখাত করা হলো, এই উৎখাতের মধ্য দিয়ে আমরা একটা সোনালী যুগে আবার গেলাম। এরপর 1975 সালের 7ই নভেম্বর যে সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা নিল, বাংলাদেশ সমৃদ্ধ হতে থাকলো। কিন্তু শেখ মুজিব কি করছে? তার ছেলেকে দিয়ে সে কালোবাজারি করাইছে। কালোবাজারের মধ্য দিয়ে বাংলাদেশে দুর্ভিক্ষ তৈরি হয়। দুর্ভিক্ষ তৈরি হওয়ার কারণে 10 থেকে 15 লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে। আপনি ইত্তেফাকের যেই নিউজগুলো আপনারা দেখতে পারবেন, ওই সময় প্রতিটা জায়গায় শুধুমাত্র গুলিস্তানে প্রতিদিন 70 থেকে 80টা লাশ পড়ে থাকতো, না খেয়ে কঙ্কাল সারা দেহ। আমাদের দেশে এই যে মানুষগুলো না খেয়ে মরলো এবং মুজিব যে এককভাবে তার সম্পদ অর্জন করলো, এই সে তার 1971 সালে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষাকে সে তাচ্ছিল্য করে, আকাঙ্ক্ষাকে তাচ্ছিল্য করে, রক্তকে আকাঙ্ক্ষাকে তাচ্ছিল্য করে, রক্তের যে হিস্সা, রক্তের শরীরখানাকে সে তাচ্ছিল্য করে, ডিনাই করে, সে নিজে এককভাবে ক্ষমতার জায়গায় সে বাকশাল তৈরি করে। আজকে যে আপনারা মিডিয়া আছে, আজকে যে আপনারা যে মিডিয়া পাচ্ছেন, এই মিডিয়া তারা সে নিষিদ্ধ করে শুধুমাত্র 4টা তার দলীয় মিডিয়া রাখছিল। এই যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা সে কেড়ে নিয়েছিল। শেখ মুজিব এক দলীয় বাকশাল কায়েম করছে। এই বাকশালী শেখ মুজিব শেখ হাসিনার চেয়ে বেশি খারাপ। শেখ মুজিব এদেশের মানুষকে ধরে ধরে হত্যা করে। শেখ হাসিনা এবং আপনি খেয়াল করেন, শেখ হাসিনাকে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল, শেখ হাসিনাকে যখন ফিরায় বহুদলীয় গণতন্ত্রের মধ্যে দিয়ে, তার 13 দিন পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে চট্টগ্রাম সার্কিট হাউসে রয়ের এজেন্টরা, এই যে কর্নেল মঞ্জু, এরা মিলে শেখ হাসিনা এই টিএসসিতে তাদের সাথে বৈঠক করে, এরপরে জিয়াকে হত্যা করে। জিয়া হয়ে উঠছিল আন্তর্জাতিক নেতা। সে ইরান ইরাকের যুদ্ধের সমঝোতা করে, ইরান লিবিয়ার নিয়ে সে কথা বলে, সে সমস্ত আরব এবং মুসলমানদের নেতা হয়ে উঠেছিল আন্তর্জাতিক। ভারত এটা সহ্য করতে পারে না, তখন এই আমাদের মহান নেতাকে তারা হত্যা করে। দেখেন, আওয়ামী লীগ বারবার ফিরে আসে, বারবার সে সন্ত্রাসী কার্য করে। শেখ হাসিনা সন্ত্রাসী করছে, শেখ হাসিনার বাপ সন্ত্রাসী করছে। শেখ হাসিনা 1996 সালের নির্বাচনে সে ক্ষমা চাইছে, ক্ষমা চায় বলছে যে আমার পূর্বে ৭১-এর পর আওয়ামী লীগের যে কৃতিকর্মের জন্য আমি ক্ষমা চাই। এই ক্ষমা চাওয়ার পর 1901 সালে বাংলাদেশে আওয়ামী লীগের জবানিকা টেনে ধরা হয়। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর কোনোদিন চায় না। এরপরে 2008 সালে যখন ১/১১ হয়, ১/১১-এর মধ্য দিয়ে ভারতের সাথে যে গোলামীর চুক্তি করে শেখ হাসিনা ক্ষমতায় আসে এবং মেটিকুলাস ডিজাইন করে যে ক্ষমতায় আসে, বিএনপি কে যে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করা হয় এবং যে একটা ফেসিবাদী কাঠামো তৈরি করে, আপনি খেয়াল করে দেখবেন শেখ হাসিনা খালেদা জিয়াকে মাত্র 2 কোটি টাকার জন্য বলা হয়েছে যে সে এতিমের টাকা খাইছে, তাকে জেলে নিয়ে এসেছিল। কিন্তু আপনি বলেন, একটা দেশের প্রধানমন্ত্রী 2 কোটি টাকা তার কাছে কোনো বিষয়? এইগুলো কোনো বিষয় না। কিন্তু তারে যে মিথ্যা মামলা দিয়ে এতদিন জুলুম করলো, এই জুলুমের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা শেখ মুজিব যেমন অপরাধ করছে, শেখ হাসিনা অপরাধ করছে, এই অপরাধীদের নর্মালাইজ করতে দেব না। শেখ হাসিনাকে যতবার, আওয়ামী লীগকে যতবার বাংলাদেশে ফিরানো হয়েছে, ততবার নর্মালাইজ করা হয়েছে, ততবার তারা এই দেশে গণহত্যা চালাইছে। শেখ হাসিনা 6টা গণহত্যা চালাইছে, 2009 সালে পিলখানা গণহত্যা চালাইছে। সে দেলোয়ার হোসেন সাঈদীর 28শে ফেব্রুয়ারির যে লড়াই তার যে তাকে যে ফাঁসির যে ইয়ে করা হয়েছে, তার বিচারিক প্রক্রিয়া যে জুডিশিয়াল কিলিং এর মধ্যে দিয়ে তাকে হত্যা করতে চাইছে, সেই বিচারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রায় 150 জন মানুষকে শেখ হাসিনা গুলি করে হত্যা করছে এবং হেফাজতের লোকদের হাজার হাজার লোকদের হত্যা করে তাদেরকে নানান জায়গায় গুম করা হয়েছে। গুম, খুন, হত্যার যে নারকীয়।